আজকে নতুন প্রতিযোগিতা নিয়ে এসেছি। আজকের প্রতিযোগিতা হচ্ছে ভিন্ন ধরনের। আজকের খেলাটা হচ্ছে এখানে পিং পং বল আছে, হ্যাঁ, এভাবে যে নিচে রাখা আছে, বাটি রাখা আছে, এখানে ফু দিবে, ফু দিয়ে যদি পড়ে নিচে তো একটা চান্স পাবে, মানে জয়টা পড়বে তোলা চান্স পাবে, আর জয়টা পড়বে তোলা বিস্কুট পাবে, আর যদি না পড়ে তো ব্যবসায় লাইন থেকে বেরিয়ে সাইডে দাঁড়াবে। তোমার নাম কি?
নাইম।
নাইম শেখ। তো খেলাটা কীভাবে হবে বুঝতে পেরেছো?
হ্যাঁ।
আমি বাঁশি বাজাবো, বাঁশি বাজার সঙ্গে সঙ্গে শুরু করবে। হ্যাঁ, যদি ফু দিয়ে যদি বাটিতে একটা পড়ে নেক্সট চান্স পাবা তুমি তারপরে, আর যদি না পড়ে তুমি সাইডে গিয়ে দাঁড়াবে, ব্যাস। ঠিক আছে,
লাগে রা বাবু।
শুরু। দেখা যাক, দেখা যাক, খুদা খুদা, দেখা যাক, দেখো না, ব্যাস। তোমার নাম কি? তোমার নাম সাইদ। তো ঠিক আছে, বাঁশি বাজাও, বাঁশি বাজার সঙ্গে সঙ্গে খেলতে শুরু করবো, ঠিক আছে? হ্যাঁ, তুমি হাতে বল নাও, হাতে বল নাও, ওখানে রাখো,
টুর্নামেন্ট খেলা চালু করেন, তারপর আমরা
ওখানে রাখো, আমি ফু দেবো।
খেলা পারবো না।
হ্যাঁ, কুদা কুমারও চেষ্টা করতে খেলা এখানে। হ্যাঁ, তুমি হয়ে গেলে, তুমি যাও, বাদ হয়ে গেলে। হ্যাঁ, তোমার নাম? মুর্শিদ। মুর্শিদ। দেখা যাক তুমি পারো কিনা, হাতে বল না একদম। বাঁশি বাজাবো, সঙ্গে সঙ্গে শুরু করবো। হ্যাঁ, ঠিক আছে, স্টার্ট। করবে, হবে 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 হবে। তুমি একটা চান্স নাও। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, হবে হবে, দেখা যাক, দেখা যাক। তুমি বাদ হয়ে গেলে। তোমার জন্য রয়েছে একটি বিস্কুট, তুমি একটি বল ফেলতে পেরেছো। হ্যাঁ, তোমার নাম? তারা বলছে। তো তুমি বল হাতে নাও,
কালু
দাও, চেষ্টা করতে হবে। হবে হবে হবে। ব্যাস। তোমার নাম? তোমার নাম রিয়াজ। বাংলাদেশের রিয়াজ নাকি? হ্যাঁ, তো দেখা যাক, তুই বল রাখো, আমি বাঁশি বাজাবো। হ্যাঁ,
খেলালো।
শুরু করো। হবে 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 হবে, বাস মিশে গেল, তুমি যাও, হয়ে গেল। তুমি হাতে বল নাও,
আবার দাঁড়াতে বলবো। কে না পেলে আবার
শুরু। খুদা খুদা, হবে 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 হবে। একটু জল মিশে গেল, যাও তুমি বেরিয়ে যাও। হ্যাঁ, তোমার নাম কি? আব্দুল শেখ। তো দেখা যাক, আমি বাঁশি বাজাবো। হ্যাঁ, কুমারো, হবে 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 হবে। এই আচ্ছা, আর একটু জল মিশে গেল। এটা দে, এটা ক্যামেরা ধরছে ক্যামেরা এটা।
মিস্টেক রে।
হ্যাঁ, তুমি তোমার নাম কি? ক্যামেরার সামনে সরো, বলো। হৃদয় শেখ। তো বাঁশি বাজাবো, তুমি খেলতে শুরু করবে। হ্যাঁ, কুমারবে, ঠিক আছে? শুরু। হবে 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 হবে। এই আরেকটু জল মিশে গেল। এই দেখো, তোমার নাম?
আর লাইন দিতে তো কেউ হতে পারবে না।
হাতে বল নাও, বসাউন বসাউন, চেষ্টা করতে হবে তোমাকে ফেলতে। হ্যাঁ, শুরু। আসবে আসবে, হবে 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 হবে। এই আরেকটু জল মিশে গেল।
আবার দাঁড়াতে হবে তো।
তোমার নাম? তোমার আরেকজন আছে, তোমার কি কেউ তো পারছে না, তুমি কি পারবে?
সাইফুল শেখ।
দেখা যায় হাতে হাতে বলটা বাঁশি বাজাবো, হ্যাঁ? ভালো করে ধরো, হ্যাঁ।
হলো।
শুরু। আচ্ছা, তোমার ফুটা বেশি হয়ে গেছে।
আবার দাঁড়াতে হবে।
তো দর্শক বন্ধুরা দেখতে পেয়েছেন এই খেলাটা অনেক সুন্দর হলো।
পরের রাউন্ড, পরের রাউন্ড, আবার পরের রাউন্ড।
তো যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেল পেজটিকে ফলো করে রাখবেন।